আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Arafat blog B D YouTube channel এবং ফেসবুক পেজ। আজকে আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন LANBENA T C M C skin care gel. এটার কাজ কি? এটার কিন্তু অনেকগুলো কাজ আর অনেকগুলো উপকার আসবে আপনাদের এই প্রোডাক্টটা। যেমন এক নম্বর কাজ হচ্ছে আপনাদের শরীরে যদি কোনো কাটা পোড়া দাগ থাকে সেই দাগটা এটা রিমুভ করে দিবে। তারপরে হচ্ছে আপনাদের ধরেন কোনো একটা সময় আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল বা কোনো একটা কাটা দাগ আছে যেটাতে অপারেশন করা লাগছে অথবা সেলাই করা লাগছে, সেই সেলাই করা দাগটাও আপনার এই যে এই ক্রিমটা রিমুভ করে দিবে। এর বাইরে আপনার মুখে ব্রণ উঠছিল একটা সময়, সেই ব্রণের গর্ত গর্ত হয়ে আছে, সেই দাগগুলো কিন্তু আপনাদের এখান থেকে চলে যাবে। এর বাইরে আমার আগের ভিডিও যারা দেখছেন সেখানে আমার এই যে এই দাগটা দেখছেন অনেক বড় দেখতে পেয়েছিলেন, কিন্তু সেটাই অলমোস্ট চলে যাওয়ার মতো কালো দাগটা, এটাও চলে যাবে ইনশাল্লাহ, আমি ব্যবহার করতেছি একটা। এর বাইরে যাদের পেট ফেটে গেছে, যেমন পেট ফেটে গেছে বলতে অনেক আপুদের পেট ফেটে যায়, অনেক ভাইয়াদেরও কিন্তু যে বলে আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে যে শরীর স্বাস্থ্য হবার জন্য বা যৌবন ফাটা বলে, সে শরীর ফেটে যায় জায়গায় জায়গায়, একটা ফাটা দাগ হয় আর কি, সেই দাগটাও এই ক্রিমটা চলে যাবে। এবং অনেক আপুদের পেট ফেটে যায় বাচ্চা হবার সময়, সেই পেট ফাটা দাগটাও কিন্তু এই ক্রিমটাই রিমুভ করে দিবে, ঠিক আছে। এর বাইরে অনেক ভাইয়ারা আছে ডিফেন্সে যেতে চায়, ডিফেন্সে যেতে চায় কেন তারা সিলেক্ট হতে পারে না বা রিজেক্ট করে দেয়? তাদের রিজেক্ট করার কারণ মেন হচ্ছে তাদের শরীরে কাটা দাগ থাকে, পোড়া দাগ থাকে, তো তারা এই কাটা দাগ পোড়া দাগের জন্য তাদের এই ডিফেন্সের থেকে রিজেক্ট করে দেয়। তো তারাও এই ক্রিমটা নিয়ে, আপনারা অনেকে তো অলরেডি নিয়ে ব্যবহার করেছেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি, তারাও এই ক্রিমটা নিয়ে আপনারা আপনাদের শরীরের সেই কাটা দাগ পোড়া দাগ রিমুভ করে ইনশাল্লাহ খুব সুস্থভাবে ভালোভাবে আপনারা ডিফেন্সে যোগ দিতে পারবেন এই ক্রিমটার মাধ্যমে। এটা হচ্ছে LANBENA T C M C skin care gel. আমি আপনাদের বলে রাখি, যদি আপনার এটা দাম বলে দিই তারপরে বাকি কথা বলি, কারণ এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন দামটা অবশ্যই জানতে চাইবেন। এটার দাম ছয়শো টাকা, একটা ক্রিমের দাম ছয়শো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা আমরা প্রোডাক্ট হাতে পেয়ে নিব, ঠিক আছে, বা আপনি দিবেন প্রোডাক্ট হাতে পেয়ে। এখন একটা কথা হচ্ছে, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটায় আপনার শরীরে যত কাটা দাগ আছে একটা প্রোডাক্টে কিন্তু যাবে না। অর্থাৎ আপনার শরীরে যদি তিন চার জায়গায় অনেক বড় বড় কাটা দাগ থাকে, দুই সেন্টিমিটার তিন সেন্টিমিটার, সেক্ষেত্রে আপনাদের ক্রিমের পরিমাণ বেশি নিতে হবে, দুই তিনটা নিতে হবে। এখানে একটা ক্রিমের, এটার মধ্যে একটা ক্রিম থাকে মাত্র তিরিশ গ্রাম করে, মাত্র তিরিশ গ্রাম ক্রিম থাকে একটা প্রোডাক্ট। আর এক একটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট থাকে কত? এটার এক্সপায়ার ডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনি একটা প্রোডাক্টের এক্সপায়ার ডেট পেয়ে যাচ্ছেন। তো আপনার এই একটা প্রোডাক্ট কি এক বছর দুই বছর ব্যবহার করতে পারবেন? না, এটা একটা প্রোডাক্ট এক মাসের মতো সর্বোচ্চ ব্যবহার করা যায় যদি একটা জায়গায় কাটা দাগ থাকে। আর দুই তিন জায়গায় থাকলে তো আপনি পনেরো দিনই শেষ করে ফেলবেন। তো সেই ক্ষেত্রে সেই দাগগুলো কিন্তু পুরোপুরি যাবে না যদি আপনি মানে তিন চার জায়গায় ব্যবহার করেন। এক জায়গায় ব্যবহার করবেন তাহলে একটা জায়গার দাগ পুরোপুরি চলে যাবে। যদি মনে হয় আপনাদের যে না প্রোডাক্ট ভালো, তখন আপনি একসাথে দুই তিনটা অর্ডার করে দিতে পারেন, আর চাইলে আপনি একসাথে অর্ডার করে দিতে পারেন। এই প্রোডাক্ট আমরা আজকে তিন বছর যাবৎ বিক্রি করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
তো এই প্রোডাক্টটার দাম আবার বলে দিচ্ছি, LANBENA T C M C skin care gel, delivery charge Dhaka সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন। আর প্রোডাক্টের দাম ছয়শো টাকা, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। যারা অর্ডার করতে চান ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি অর্ডার করে দিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।